কে বলেছে তোকে এখানে স্কুলে গেটের সাথে দোকান লাগাতে? তোকে বলেছিলাম না এখানে দোকান লাগাতে না, তাড়াতাড়ি যা এখান থেকে। আন্টি আপনি ঠিক আছেন? আমি আপনাকে হেল্প করি। আমি ঠিক আছি, আমি তো বাস আমার মেয়েকে ছাতা দিতে এসেছি। এই যে রিয়া মামুনি, তোমাকে বলেছি না স্কুলের সামনে না আসতে, কেন আমার বন্ধুদের সামনে আমাকে ছোট করো? না মনে হচ্ছে বৃষ্টি হবে, এজন্য তোমাকে ছাতা দিতে আসলাম। আরে রিয়া, কে উনি? আরে ও, ও হচ্ছে আমাদের ঘরের কাজের মহিলা। ও কাজের মহিলা আমাকে বড় ম্যামি পাঠাইছে, বলছে আপনাকে ছাতাটা দিয়ে যেতে। আরে জিনসিয়ান আমাদের স্কুলে এসেছে। দোস্ত, ও দেখতে কত হ্যান্ডসাম। উনি হচ্ছে লিন পরিবারের বড় মেয়ে। মনে হচ্ছে ও তো তোমাকেই দেখছে। আচ্ছা শোনো কাজের মহিলা, মাম্মিকে বলো আমাকে তিরিশ হাজার টাকা পাঠাতে, আমি ক্লাসমেটদের ট্রিট দিব। কিন্তু রিয়া মামুনি, তিরিশ হাজার টাকা, ওইটা তো আমার এক মাসের বেতন। চুপ থাকো। হ্যালো, আমার নাম লিন রিয়া, আমাদের ক্লাসে তোমাকে স্বাগতম রিচ বয়। তোমাদেরকে আজকের ট্রিট আমার পক্ষ থেকে। আমি অসম থেকে আসছি। আমিও আসছি। এই যে দাঁড়াও, তুমি জিনসিয়ানের সাথে লাইন মারতে যেও না, তাহলে কিন্তু তোমার খবর আছে। মামুনি, তুমি এখানে কেন এসেছো? আমাকে এম্বারেস করার কি প্রয়োজন ছিল? কতবার বলেছি কামের মধ্যে মাস্ক পরে এসো। তোমার শরম নেই তো কি হয়েছে, আমার তো শরম আছে। দুনিয়াতে কোনো মা এরকম কিভাবে হয়? শরম তো তোর হওয়া উচিত। তোর মা এত পরিশ্রম করে যাতে তুই একটু পড়তে পারিস, আর তুই ওইটাতে শরম করিস। তুই আমাকে মারলি? দেখো আলাং আমার সাথে কি করেছে। ও এখানে নিজের মাকে থালা বাসন ধুতে দেখে শরম পেয়েছে। আমি ওকে বলেছি এটা কিন্তু ঠিক না, বাস এটুকুর জন্য ও আমাকে থাপড় মেরেছে। কত খারাপ মেয়ে, আসলে এরা এমনই হয়। পরবর্তী পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট সেকশনে এই সুন্দর ইমোজিটা পাঠিয়ে যান।